বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার জনমত গঠনের লক্ষ্যে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও সিলেট 3 আসনের মনোনয়ন প্রত্যাশী এম এ মালিকের সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
নোট নিতেছি, তাই আমার
বুধবার রাতে গ্রেটার সাসেক্স প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে ব্রাইটনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক।
আমরা কোনো প্রোগ্রামই করতে দিইনি, প্রায় 7 ঘন্টার মতো আমরা অবরোধ করে
প্রথম বক্তা হিসেবে ছিলেন সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম। আব্দুল মুকিতের সভাপতিত্বে ও আব্দুল ওয়াহিদ এবং বদিউল আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মাওলানা এনায়েতুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আবুল কালাম আজাদ, আজমল চৌধুরী জাভেদ, নুরুল আমিন, মিল্লিক চৌধুরী, আলী হায়দার। বক্তারা আগামী নির্বাচনে প্রবাসীদের প্রতিনিধি হিসেবে এম এ মালিককে মনোনয়ন দেওয়ার জন্যই দলের হাই কমান্ডের প্রতি অনুরোধ করেন।
আমি আশা করব আগামীতে যদি আপনাদের সহযোগিতা পাই, আমরা আরও বেশি কাজ করতে পারবো এবং বাংলাদেশে যারা আছেন তাদেরকে আমরা সাহায্য করতে পারবো। এবং এদেশের যত ডেমনস্ট্রেশন আছে আমরা সবসময় আমরা যাই, গেছি, আগামীতে আমরা যাব এবং মালিক ভাইয়ের হাতকে আমরা স্ট্রং করে রাখবো। এবং সিলেট 3 আসন থেকে মালিক ভাই এমপি হয়ে আসবেন, মন্ত্রী হয়ে আসবেন, এটা কিন্তু আমাদের সিলেটের জন্য সৌভাগ্য। এরকম ব্যক্তি যদি আমরা মন্ত্রী পাই, এমপি পাই, খালি দক্ষিণ সুরমা নয়, আস্তা সিলেটের উপকার হবে, সিলেটের কাজ হবে। আমরা আশা রাখি আর কেউ পারবে না এই কাজ করতে, একমাত্র মালিক ভাই এই কাজ সম্পূর্ণ করতে পারবেন।
আজকের প্রধান অতিথি আলহাজ এম এ মালিক সাহেব আমাদের এখানে, যুক্তরাজ্য থেকে অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সভাকে সফলতা করার জন্য। আজকের সাসেক্সের বিভিন্ন এলাকা থেকে সবাই আসার জন্য, আমাদের এই মত বিনিময়ে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামীতে আশা করি আমরা সবাই মিলে নির্বাচনে যেখান থেকে যার যে অবস্থান থেকে আমরা কাজ করে যাব।
আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক, আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিকে আমরা আজকে আলোচনা করলাম এবং এই কর্মসূচি যেন বাংলাদেশের প্রবাসীরা যেন ঘরে ঘরে পৌঁছে দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন। এবং আমরা আশাবাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এমন একটা রাজনৈতিক দল, যে দল বাংলাদেশে যতবার অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে, ততবারই বাংলাদেশের জনগণ এই দলকে নির্বাচিত করেছে।
وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আমিন, আমিন برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। দিতে হবে এবং
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুস্তাক আহমদ, আব্দুল আহাদ, আরিফ আহমদ, আব্দুল মানিক, আব্দুল নূর, বখতিয়ার খান, সাইফুল আলম, মির্জা শাহিন, আব্দুল মঈন, লুৎফুর রহমান, আবুল মনসুর কুটি, এমদাদুর রহমান, সোহেল আহমদ, সুলেমান সহ অনেকে।
আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আগামী নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন যাতে নিরপেক্ষ হয়, সেই কারণে ডক্টর ইউনূসের সরকারকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানিয়েছি এবং তারেক রহমান যাতে সেফলি বাংলাদেশে ফিরে যেতে পারেন, সেই দিকেও সরকারকে দৃষ্টি রাখতে হবে। এবং আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা ইউনাইটেডলি আর আনটিল আগামী নির্বাচনে বিএনপি পাওয়ারে না আসা পর্যন্ত আমরা সব প্রবাসীরা, দেশের বাইরে যারা আছি, আমরা সেইখানে দেশের আমরা অনেক আত্মীয় স্বজনকে আমরা বলবো এবং অর্থ দিয়েও আমরা দলকে বিভিন্নভাবে ধানের শীষ যাতে উইন করে সেইখানে বাংলাদেশের জন্য আমরা কাজ করব।
অত্যন্ত সুন্দরভাবে সফল হয়েছে। উনি এসেছেন এবং এখানে মিল্লিক চৌধুরী সহ আরও যারা স্থানীয় যারা আছেন, মুকিত ভাই সহ আহাদ ভাই, যারা আজকে বিশেষ করে আমাদের মিডিয়া ভাইয়েরা যারা এসেছেন, ওনারা আমাদেরকে কভার করছেন এবং 31 দফা নিয়ে আলোচনা হয়েছে এবং ম্যাডামের সুস্থতার জন্য দোয়া হয়েছে। সবাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই গভীর রাতে এখানে আসার জন্য, এই প্রোগ্রামকে সফল করার জন্য।